আসসালামু আলাইকুম। আন্দোলনের ভিডিও। বাংলাদেশে কোটা আন্দোলনের সংস্কারের দাবিতে যে অরাজকতা এবং অনৈতিকতা চলেছে সেই সব কিছুর ভিডিও ছবি যাচাই করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে ছয় দিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যেও কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ অব্যাহত রেখেছে। বৃহস্পতিবার পাঠানো একটি প্রেস বিজ্ঞপ্তিতে এমনটাই বলেছে মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া তিনটি ভিডিও ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রতিবাদ দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী ও মৃদু প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সিনিয়র ডিরেক্টর ডেপ্রোস মুচেনা বলেন, বাংলাদেশ থেকে আসা ভিডিও ও ছবির ক্রমাগত যাচাই ও বিশ্লেষণ সেখানকার এক ভয়াবহ চিত্র উঠে এসেছে। বিশেষ করে বাংলাদেশ সরকারের ভয়াবহ মানবাধিকার রেকর্ড ও বিক্ষোভ দমনে মোতায়েন করা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কর্মকাণ্ডে আশ্বস্ত হওয়া যায় না যে ইন্টারনেট বন্ধ করে আন্তর্জাতিক পর্যবেক্ষণের অনুপস্থিতিতে আন্দোলনকারীদের অধিকার সুরক্ষিত থাকবে। জনসাধারণের প্রতিবাদ করার অধিকারকে সম্মান করতে এবং একই সঙ্গে এই সহিংস দমনপীড়ন বন্ধ করে অবিলম্বে যোগাযোগের ক্ষেত্রে সব বিধিনিষেধ তুলে নিতে বাংলাদেশ সরকার এবং তার সংস্থাগুলোর প্রতি আহ্বান জানায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। একই সঙ্গে জরুরি ভিত্তিতে বিক্ষোভকারীদের মৃত্যুর সংখ্যা সহ নিরাপত্তা বাহিনী দ্বারা সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনার তাগিদ দেয় সংস্থাটি। এছাড়া বেআইনিভাবে পুলিশি বল প্রয়োগের ফলে আহত ও নিহতদের পরিবারের সদস্যদের রাষ্ট্র থেকে পূর্ণ ক্ষতিপূরণ পাওয়া উচিত বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘর্ষে নিহত একুশ বেওয়ারিশ লাশ দাফন করেছে আঞ্জুমান মুফিদুল ইসলাম। ঢাকার তিনটি সরকারি হাসপাতাল থেকে এই লাশগুলো পুলিশ তাদের দাফন করতে দেয়। আঞ্জুমান মুফিদুল ইসলামের কর্মকর্তারা জানান, গত তিন দিনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মোট আঠারোটি বেওয়ারিশ লাশ পাঠানো হয়। এর মধ্যে বাইশে জুলাই নয় জনের এবং চব্বিশে জুলাই আরও নয় জনের লাশ দাফনের জন্য পাঠানো হয়। তবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করেছে, বাইশে জুলাই যেসব বেওয়ারিশ লাশ পাঠানো হয় সেগুলো পুরানো লাশ। চলমান কোটা আন্দোলন ঘিরে এসব নিহতের ঘটনা ঘটেনি। ডিএমসির ফরেনসিক বিভাগের প্রধান কাজী গোলাম মুখলেসুর রহমান বিবিসি বাংলাকে বলেন, উনত্রিশে জুলাই যেসব বেওয়ারিশ লাশ আঞ্জুমান মুফিদুল ইসলামকে দেওয়া হয়েছে সেই নয়টি লাশ ওই ঘটনার না। আমাদের মরচুয়ারিগুলো খালি করার জন্য আগে যে বেওয়ারিশ লাশ ছিল সেগুলো ওই ঘটনার সাথে সম্পর্কিত না। স্বেচ্ছাসেবী সংস্থা আঞ্জুমান মুফিদুল ইসলামের কর্মকর্তারা জানান, ডিএমসি থেকে পাঠানো লাশগুলোর মধ্যে একটি নবজাতক শিশুর লাশও ছিল। মহাখালীর সেতু ভবনে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের মামলায় বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ভোরে রাজধানীর গুলশানের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করেছে। পরে আন্দালিব রহমান পার্থকে আদালতে পাঠানো হলে তার দশ দিনের রিমান্ড চায় পুলিশ। আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘাতময় পরিস্থিতিতে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটে। এর মধ্যে বড় ধরনের ক্ষতির মুখে পড়ে মিরপুর দশ ও কাজীপাড়ার মেট্রো স্টেশন। পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশজুড়ে কারফিউ জারি। ষষ্ঠ দিনে মেট্রো রেলের মিরপুর দশ স্টেশন দেখতে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সময় গণমাধ্যমে দেওয়া বক্তৃতায় মেট্রো স্টেশনে তাণ্ডব চালিয়েছে যারা দেশবাসীর কাছে তাদের বিচার চান তিনি। প্রধানমন্ত্রী বলেন, বিশ্বাস হতে চায় না যে এদেশের মানুষ এটা করেছে, কিভাবে এমন দানবিক কাজ করলো। মেট্রো নিয়ে কাজ করা ব্যক্তিদের চোখের পানি ঝরছে বলেও মন্তব্য করেছেন তিনি। এ সময় আন্দোলনকারীদের দাবি ফুরাচ্ছে না উল্লেখ করে সরকার প্রধান বলেন, প্রথমে ছিল এক দফা, তারপর চার দফা, তারপর আট দফা, আবার চার দফা চাচ্ছে।